তিনি খুব কম কথা বলা মানুষ, কিন্তু স্থির। চোখে একটা মোটা ফ্রেমের চশমা। সহজ সরল তাঁর চলাফেরা। শেখ মুজিবের পাশেই থাকতেন। তাকে খুব কম বলতে শুনেছি। তিনি বাংলাদেশ কবিতাটা লিখে শেষ করেছেন। তিনি তাজউদ্দীন আহমদ। একটা মোটা ফ্রেমের চশমা, মানুষটা কলকাতায় এদিক ওদিক করছেন, বুকে তার বাংলাদেশ। বাংলাদেশ মিছিল হয়ে দৌড়াচ্ছে কলকাতায়। কলকাতায় আশ্রয় নিয়েছে বাংলাদেশ। চোখে একটা মোটা ফ্রেমের চশমা, তিনি তাজউদ্দীন আহমদ। ইন্দিরা গান্ধী বলছেন, কোথায় বাংলাদেশ? বাংলাদেশ মানে তখন একটা মোটা ফ্রেমের চশমা, তিনি তাজউদ্দীন আহমদ। এত ঠান্ডা মানুষটার হাতে ধীরে ধীরে লেখা হয় বাংলাদেশ নামক কবিতা। মেহেরপুরে বাংলাদেশ সরকার হচ্ছে, সাজ সাজ রব, বিদেশি সাংবাদিক, মুক্তিযোদ্ধা, নতুন বাংলাদেশের পতাকা, নতুন গান, নতুন কবিতা। পৃথিবী দেখছে তাকিয়ে, শেখ মুজিবের নামই হচ্ছে সব। লক্ষ লক্ষ তরুণ রাইফেল হাতে গ্রাম থেকে উঠে এসেছেন কৃষক, হাতে তার নতুন পতাকা, হাতে তার থ্রি not three rifle, বুকে তার বাংলাদেশ। বাংলাদেশ মানে তখন একটা মোটা ফ্রেমের চশমা, তিনি তাজউদ্দীন আহমদ। তিনি জানতেন কি করতে হবে। তিনি জানতেন বাংলাদেশ নামক কবিতাটা তাকে লিখে শেষ করতে হবে। কলকাতায় একটা ছোট সাদা গাড়িতে অফিসে যান। অফিস মানে কোথায় কি হচ্ছে তার খবর নেয়া, রাত বাড়লে গেরিলাদের খবর নেয়া, লুঙ্গি পরা কৃষক কি করে যুদ্ধ করে, কেমন করে পাড়ায় পাড়ায় তৈরি হচ্ছে নতুন মুক্তিযোদ্ধা, দল বেঁধে ওরা ট্রেনিং নিচ্ছে সীমান্তের ওপারে, খান সেনাদের উড়িয়ে দিচ্ছে।
Bangladesh মানে তখন একটা মোটা ফ্রেমের চশমা। তিনি তাজউদ্দীন আহমদ। দেশের খবর নেয়া, বিদেশিদের সঙ্গে Bangladesh নামক কবিতাটার শেষ অধ্যায়ের জন্য দৌড়াদৌড়ি, ইন্দিরা গান্ধীর সাথে মিটিং, মিটিং এর পর মিটিং, শেখ মুজিবের মুক্তি, শেখ মুজিবকে ফিরিয়ে আনতে হবে। একটা মোটা ফ্রেমের চশমা, ঠান্ডা মাথার মানুষটা জানত আমাদের লাল সবুজের পতাকা উড়বে মেহেরপুরে নয় শুধু, সারা বাংলার আকাশে আকাশে আকাশে। আকাশও জানত সে খবর। সে খবর মানুষের মনে ছড়িয়ে দিয়েছিলেন তাজউদ্দীন আহমদ। প্রতি মিনিটে মিনিটে সে খবর পৌঁছে যায় মুক্তির কবিতায় Bangladesh এর ঘরে ঘরে। একটা মোটা ফ্রেমের চশমা, ঠান্ডা মাথার মানুষটা, আমরা তোমাকে কিছুই দেইনি, আমরা তোমাকে জেলের মধ্যে হত্যা করেছি। আমরা কাপুরুষরা অন্য অনেকের চেয়ে বেশি বেশি ভয় পেতাম তোমাকে, কারণ তুমি Bangladesh নামক কবিতার শেষ অধ্যায় লিখেছিলে। তোমার হাতে Bangladesh থাকুক আমরা চাইনি, আমরা চেয়েছি হতাশার Bangladesh. আমরা তোমাকে খুন করেছি। আমরা সুন্দর Bangladesh কবিতাটাকে খুন করেছি। আমরা তোমাকে কিছুই দেইনি। তুমি একটা Bangladesh কবিতা দিয়েছিলে আমাদের।